Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন ইউরোপ ট্যুরে বেরিয়েছি। আগের ভ্লগে তোমরা দেখেছো যে আমরা Belgium এর ব্রাসেল এয়ারপোর্ট থেকে Leuven স্টেশনে এসেছি। তো আমরা স্টেশনে নেমে গেছি। এখন আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি যাব। ওর বন্ধু আর বন্ধুর বউ চলে এসেছে অলরেডি। চলো ওদের সাথে মিট করি। ট্যুরের শুরুতেই একটা খুব সুন্দর ওয়ার্ম welcome করছে আমাদেরকে। এত সুন্দর ট্যুরের শুরুটা যে হবে ভাবতেই পারিনি। চলো এবার ওদের বাড়ি যাওয়া যাক। রুমে এসেই ফার্স্টে সেলফি তুলে নিলাম, তারপরে ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিই। এবার হচ্ছে দুপুরের লাঞ্চের টাইম। ওরে বাপরে, কত খাবার! আমাদের জন্য সপ্ত ব্যঞ্জন রান্না করেছে। তার মধ্যে আছে ভাত, করলা আলু পেঁয়াজ ভাজা, ভেজ ডাল, মাছ ভাজা, স্যালাড, মাছের ঝোল আর চিংড়ি মাছের মালাইকারি। কোনটা ছেড়ে কোনটা খাবো? দেখেই তো মনে হচ্ছে রান্নাগুলো ব্যাপক হয়েছে। অনেক সাত সকালে বেরিয়েছি আজকে, খুব খিদেও পেয়েছে। চলো খেয়ে নি। দুপুরের ভুড়ি ভোজের পর খুব সুন্দর একটা ঘুম হলো ঘন্টা দুয়েকের জন্য। এখন বাজে 6:30। এখন তো দিন বড়, দেখো বাইরে কত আলো, খুব সুন্দর লাগছে। তো এখন একটু বাইরে যাব, বাইরে থেকে একটু ঘুরে আসবো, Leuven শহরটাকে দেখবো। খুব সুন্দর একটা গন্ধ আসছে, মাংস রান্না হচ্ছে মনে হয় কোথাও। এখানকার লোকরা তো এত তেল মশলা দিয়ে রান্না খায় না, কোথা থেকে আসছে গন্ধটা কি জানি। দেখো ফুলগুলো কি সুন্দর। ও বাবা, সেই যে মাংসের গন্ধ পেয়েছি না, সেটা কোথাও না, এই বন্ধুর বাড়িতেই হচ্ছে। সকালে অত কিছু খাওয়ার পর দেখো রাত্রিবেলা পিস পোলাও আর মাংস, ভাবা যায়? এইসব ভালো মন্দ এত খাবার খেলে তো আর ঘুরতে যাওয়াই হবে না, খালি খাওয়া দাওয়া আর ঘুম হবে। আমরা খেতে এসেছি না ঘুরতে এসেছি এটাই তো বুঝতে পারছি না। এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব, তার আগেই রাতে ডিনারটা বন্ধু অলরেডি করে ফেলেছে, এবার আমরা বেরোবো।
আজকে আমরা সবাই মিলে বেরিয়েছি হচ্ছে Leuven শহরটা ঘুরতে। তো চলো তোমাদেরকে শহরটা ঘুরিয়ে দেখি। যতটা দেখলাম মানে শহরটা হচ্ছে খুব মিষ্টি শহর এক। চলো ঘোরা যাক।
বাড়ির সামনে দিয়ে একটা ক্যানেল গেছে, খুব সুন্দর ভিউ এখান থেকে লাগছে। আর ক্যানেলের সামনে এরকম ঘাট মতো আছে, বাঁধানো ঘাট, ওখানে বসার জায়গা আছে। দেখো এই স্ট্যাচুটাকে যেন মনে হয় একটা মেয়ে শুয়ে আছে। চারপাশে অনেক বসার জায়গা আছে, এখানে অনেকে বসে আছে, কুকুর নিয়ে বসে আছে, অনেকে ল্যাপটপে কাজ করছে। খুব সুন্দর আর ফুরফুরে একটা হাওয়া। এখন তো সামার টাইম, খুব ভালো লাগে। ওরা বলছিল রাতে ওরা ডিনারের পর 12টা 1টা অব্দি এই ফুরফুরে হাওয়ায় বসে থাকে।
এটা হচ্ছে একদম সিটি সেন্টার বলতে গেলে, একদম শহরের প্রাণকেন্দ্র। এখানে দেখো এই বিল্ডিংটা কি সুন্দর সুন্দর কাজ, এর স্থাপত্যগুলো অসাধারণ। অক্সফোর্ডে তোমাদের সাথে আমি যে আগে ব্লগ শেয়ার করেছি, তো ওই ব্লগে তোমরা দেখতে পাবে অক্সফোর্ডেও এরকম টাইপের, বাট একটু আলাদা। তো ওই সমস্ত দেখে আমরা চলে এসেছি এখন আইসক্রিমের দোকানের সামনে। দেখো লম্বা লাইন, একটা আইসক্রিম কিনতে গেলে এত লাইন, বাবা। দেখো তাও এরা কত হাসি মজা করে মানে দিব্যি লাইনে দাঁড়িয়ে আছে। আর আমাদের ওখানে হলে এতক্ষণে চেঁচামেচি আরম্ভ হয়ে যেত। যাই হোক, এখান থেকে আইসক্রিম কিনে নিলাম আমরা। আইসক্রিম কিনে এবার খেয়ে নেওয়া যাক, তারপরে ঘুরে আবার বাকি জায়গাগুলো দেখতে যাব। খেতে কিন্তু দারুণ, চকলেট আইসক্রিম খুব ফেভারিট আইসক্রিম আমার, তো বেশ ভালো লাগছে খেতে। আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়েছি। এবার এসছি এখানে, দেখো এখানে এক খুব সুন্দর ফোয়ারার মতো দেখাচ্ছে, লাইটিং আছে। আর এখানকার বিল্ডিংটাও দেখো কি সুন্দর, দারুণ বিল্ডিংটা। যতদূর শুনলাম এই ফাউন্টেনের সাথে Leuven শহরের একটা ইতিহাস জড়িয়ে আছে। তো চলো সেই ইতিহাস আমাদের ইউরোপ ট্যুরের যে ট্যুর গাইড তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
এই যে পুরো সার্কেলটা বলা যায় না, এই সার্কেলটাই হচ্ছে Leuven, ঠিক আছে?
আচ্ছা,
এই Leuven পুরো সার্কেল, তার বাইরে হচ্ছে বিভিন্ন ফেভারলি, বাকি হেরেন ফেরেন বাকি বাইরে থাকে Leuven।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যে জায়গাগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে যে জলের যে জায়গা, যেটা আমরা ওই যে এগুলো দেখছিলাম, হ্যাঁ ওইগুলো।
ক্যানেলগুলো।
আর এইগুলো ক্যানাল বিভিন্ন, হ্যাঁ।
ও, এই যেগুলো দিয়ে জলগুলো যাচ্ছে তাই তো? আচ্ছা।
আর বাকি যে এই যে এইগুলো থাকছে বাকি, এগুলো হচ্ছে রোড, এগুলো রোডের নাম দেখো,
ও
ও লেখা আছে এগুলো।
এই যে রোডের নাম লেখা আছে।
আচ্ছা,
আচ্ছা।
এইবার
ও মানে যেগুলো বেরিয়ে আসছে ক্যানেলের পাশ দিয়ে দিয়ে।
তো হ্যাঁ, তো আমাদের এই দিক থেকে যদি আসো তোমরা, প্রত্যেকটা রোড কোথা থেকে শুরু হচ্ছে,
ও,
রোডের নাম একটা।
এগুলো দেখতে ব্যাপক লাগে। আমরা যেখানে থাকি ইংল্যান্ডে, তার কাছাকাছি একটা বাচ্চাদের এরকম ওয়াটার পার্ক আছে, বাচ্চারা সামার টাইমে এরকম স্নান করে, দেখতে ব্যাপক লাগে,
সেন্টারের যে চার্চটা, এই
কোনটা?
এই এই এইটা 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 হচ্ছে
যে
ও আচ্ছা,
সেন্টারের চার্চটা।
জুতো ভিজবে?
এটা সেন্টারের চার্চটা।
খুব সুন্দর লাগছে না দেখতে? ওই দেখো সামনে, ওটা কি? ও বাবা, মনে হচ্ছে বর্ষা জাতীয় কিছু একটা দিয়ে মাছকে গাঁথা হয়েছে, এরকম একটা স্ট্যাচু।
এই জায়গাটা হচ্ছে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়। ওই সামারের সময় তোমার মেলা বসে,
এর ডেফিনেটলি কোনো হিস্ট্রি আছে, বাট আমাদের তো জানা নেই সেটা।
আচ্ছা,
ঠিক আছে, সব এই জায়গাটায় হয়। এমনকি তোমার ওই ভলিবল খেলা।
মাছিকে গাঁথা, এটা খুব অদ্ভুত দেখতে না? হ্যাঁ।
ঘুরতে যখন এসছি তখন ফটো না তুললে কি হয়, তাহলে সেই জায়গার মেমোরি থাকবে কি করে? তাই আমাদের তোলা কিছু ছবি তোমাদের সাথেও শেয়ার করলাম।
এটা হচ্ছে Leuven library. একটা লাইব্রেরি কি সুন্দর দেখো, অপূর্ব দেখতে। এর কারুকার্যগুলো দেখো বিল্ডিং এর, মানে অসাধারণ, চোখ ফেরানো যাচ্ছে না। একটা লাইব্রেরির মানে বিল্ডিং এর এইরকম সুন্দর নিখুঁত কারুকার্য, অসাধারণ লাগছে। চলো তোমাদের একবার সিনেমাটিক দেখিয়ে দিই।
তোমরা আশা করি অনেক কিছুই দেখলে। এবার তো আমরা বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।